সিটি সিলার সবার উপস্থিত আছেন আজকে সবার সমিত সভাপতি অ্যাডভোকেট নজরুল ইসলাম খান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব ব্যারিস্টার আসিফজ্জাম ফোয়াজ ভাই উপস্থিত আছেন হাসদান আবদুল্লা ভাই এবং আমাদের সম্মানিত অতিথি সাইফুল ইসলাম মধুভাই কাজী গুলাম কিপিয়া ভাই সবাইকে ধন্যবাদ জানাই আজকে বিশেষভাবে আপনাদের সকল তাহিলের ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি যেহেতু আমরা সবাই এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা আসছি কারণ অনেকের আসতে দেখা গেছে গতকাল রাত্রে থেকেই আপনারা রওনা দিয়েছেন সকালে এসে পৌঁছেছেন অনেকে হয়তো নাস্তাও করে নেবেন আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন আমি আমাদের থেকে শুধু দু চারটি কথা জানাতে চাই আপনাদের পক্ষ থেকে যদি আপনারা একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন আমরা কৃতার্থ হব আমি হাস্তান ভাই এবং ফুয়াদ ভাইকে বলছি আমরা সৌভাগ্যবান আমরা এত খুশি হয়েছি আপনাদের দুজনকে পেয়ে যদি সার্জিন ভাইকে পাইতাম আরও খুশি হতাম আমরা শুনছি উনি আসবেন আমরা হ্যাঁ নাসির ভাইও আসতেছে আমরা একটা কথা বলি ভাই কী হবে আমরা জানি না সেটা আল্লাহ মাহবুদ জানেন আপনারা আমাদের এই বিপদের মুহূর্তে আমাদের সকল কাউন্সিলরের সম্মানের ব্যাপার এই সময় আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন ভাই আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোটো ভাবছি আপনারা আমাদের দু চারটে কথা শুনবেন দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাড়িতে থাকতে পারিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা পলাইয়ে আসলাম আজকে অরিঞ্জল মামলার আসামি আপনি আমার পিঠে ঢোকে দেখলে দেখতে পারবেন গুলির চিহ্ন আমাদের উপরে গুলি করেছে আপনি জানেন গাজীপুরের এসপি ছিল বাতের হোটেলের হারুন সেই হারুন কি পরিমাণে নির্যাতন করতে পারে সেটা আপনি নিজের সচক্ষে দেখে এসেছেন ভাই আপনার পাশে বসা নজরুল ইসলাম খান ভিকি তার হাত ভাঙা এই হারুনের কারণে আমার ভাই মনির খান দাঁড়ি করে একটা ছেলেকে যুবদলের ক্রস ফায়ার দিয়ে মারেছে সেটা আমার ভাই আমার চাস্ত ভাই এমন চাস্ত ভাই তার বুকের এই জায়গায় একটি গুলি করেছিল এই জায়গায় একটি গুলি করেছিল পোস্টমর্টমের সময় আমি ভাই দেখেছি তার বুকের ভিতরে কলিজা কতগুলো ছড়াতে ছিল ভাই এই অত্যাচারের পরে যখন আমরা আশায় বুক বেঁধেছি তুই পাঁচই যখন শুনলাম শেখ হাসিনা গেছে তখন মুখ দিয়ে একটা কথাই বেরিয়েছিল আলহামদুলিল্লাহ আমাদের দেশ স্বাধীন হয়েছে স্বাধীন বইয়ের বলে আমরা গলা একটা চিল্লা দিতে গলাটা ভেঙে ফেলেছিলাম আমরা অনেক আশা করেছিলাম বিভিন্ন সময় ২০১৩ হাজার তেরো থেকে যখন নির্বাচিত হয়েছি অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা নির্বাচিত হয়েছি এবং কাজ করতে পারিনি সেদিন সেদিন পাঁচ তারিখের পর একটা আশা করেছিলাম যে এখন মনে আমরা কিছু কাজ করে এলাকার মানুষের উন্নয়ন করব কিন্তু দুর্ভাগ্য ছাব্বিশ তারিখ হঠাৎ রাত্রে বেলা জানতে পারি যে আমরা নেই আমাদেরকে অপসারণ করা হয়েছে আমি ভাই আপনাদেরকে বলতে চাই আমাদের অপরাধটা কি আমরা কেন বৈষম্যের শিকার হব আজকে যদি বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে যদি আমরা বৈষম্য শিকার হয়ে থাকি আমরা আমার পরিবারের কাছে আমরা জবাব দিতে পারি না তাদের দিকে তাগাতে পারি না তারা আমাদের দিকে তাকাই লজ্জা লাগে এর জন্য কি আমরা আন্দোলন করেছিলাম আজকে ভাই আপনাদের কাছে চাও আমাদের এতটুকুই আমাদের জনগণ যারা আমাদেরকে নির্বাচিত করেছিল সেই জনগণের আমরা প্রতিটা সার্টিফিকেট আমাদের দিতে হয় আর এই সার্টিফিকেটগুলো যখন আপনার একটি সরকারি কর্মকর্তার কাছে যান তখন তাদের জবাবদিহিতা থাকে না তারা তাদেরকে ঘুরায় এই ঘোরানোর থেকে তাদের এই এই হয়রানি থেকে আপনারা আমাদেরকে মুক্তি দিতে পারেন হাস্তাদ বাই এবং আমাদের ফুয়া বাই আপনাদের মাধ্যমে আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি আপনারা আপনারা আমাদের কথাগুলো একটু বলেন আমরা সরকারকে সহযোগিতা করতে চাই মনে প্রাণে সহযোগিতা করতে চাই আমরা চাই এই সরকারের ভাবমূর্তি হোক যে কারণে আমরা প্রমাণ হিসাবে দেখেন আমরা যতগুলো আন্দোলন সংগ্রামের যাই কিছু করেছি আমরা এই রুমের ভিতরে করেছি আমরা জনপ্রতিনিধি এখানে যা সামনে দেখতেছেন সব জনপ্রতিনিধি তাদের পিছনে একশো করে কর্মী থাকলেও আমাদের পাঁচ লক্ষ কর্মী এই মুহূর্তে ঢাকা আসতে পারে কিন্তু আমরা তাও করিনি আমরা শুধু বলছি ভাই আমরা সরকারকে সহযোগিতা করি আপনার সরকার সরকারকে সহযোগিতা করতে চান না আমরা সবাই এই সরকারকে সহযোগিতা করতে চাই আপনাদের মাধ্যমে আমাদের একটা অনুরোধ আমাদের এই কাউন্সিলর পথটা আমাদের সম্মানটা জনগণের সেবাটা ফিরিয়ে দেন আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে কথা শেষ করলাম আমার কথা মনে কষ্ট পেয়ে থাকলে আপনারা মাফ করুন আসসালাম